আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্রেন্ডস, বাংলাদেশের কোচ কাবরেরো আর কতটি ম্যাচ হারলে, কতটি ভুল করলে আর কত এভাবে বাজে টেকটিক্সে ম্যাচ খেললে তাকে জাতীয় দল থেকে বহিষ্কার করা হবে, অর্থাৎ নতুন একটা কোচ আনা হবে, এই বিষয়টা আমার খুবই জানতে ইচ্ছে করে। ফুটবল প্রেমী বন্ধুরা দয়া করে একটু কমেন্টে জানিয়ে যাবেন। এখন আসি বাংলাদেশ এশিয়া কাপে কোয়ালিফাই করতে পারবে কিনা। গ্রুপ সি এর টপার হলো হংকং, তারা 4 ম্যাচে 2টি জয় এবং 2টি ড্র নিয়ে 8 পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষ অবস্থান করছেন এবং সিঙ্গাপুর 4 ম্যাচে 2টি জয় এবং 2টি ড্র নিয়ে তারা গ্রুপের দ্বিতীয়তে অবস্থান করছেন। অন্যদিকে বাংলাদেশ 4 ম্যাচে 2টি ড্র এবং 2টি হার নিয়ে তারা গ্রুপের তৃতীয়তে অবস্থান করছেন। ভারত তারা 4 ম্যাচে 2টি হার এবং 2টি ড্র নিয়ে মাত্র 2 পয়েন্ট নিয়ে তারা গ্রুপে 4 নম্বর অবস্থানে রয়েছেন। এখন কথা বলবো কিভাবে বাংলাদেশ পরাজয় লাভ করলো। বাংলাদেশের এটা ছিল একটা ড্রাই ড্র ম্যাচ, আর এই ম্যাচে আমাদের এই কোচ শুরু করছে 5 জন ডিফেন্ডারকে নিয়ে, জায়ানের সাথে দিয়েছে শাকিলা তপু অথবা তার কোটাধারী সোহেল রানাকে। জায়ানকে যারা মিনিমাম সাপোর্ট করতে পারে না, অনূর্ধ্ব 23 দলে জায়ান, ফাহামিদুল ইসলাম এবং শেখ মুরসালিন মিলে যে কম্বিনেশন তৈরি করেছিল তা পায়ে ঠেলে জায়ানকে উঠিয়ে ফাহমিদুলকে নামিয়ে দিলেন, অথচ উঠানো দরকার ছিল সেই সময় শাকিলা তপুকে। আপনি ড্র ওর ড্র ম্যাচে একটা এক্সট্রা মিডফিল্ডার রেখে দিয়ে কি করলেন? আপনার উচিত হয় দ্বিতীয় গোল হজম করে মাঠ ছাড়েন অথবা দ্বিতীয় গোল করে জয় নেওয়ার চেষ্টা করেন। জায়ান আহমেদ, ফাহমিদুল ইসলাম এবং শেখ মুরসালিনের কম্বিনেশন জাতীয় দলে দেখা গেল না, এটাই ম্যাচ পরাজয়ের সবচেয়ে বড় কারণ। আবার আপনার নাই বক্স স্ট্রাইকার, আকাশকে মাত্র 3 মিনিট গেম টাইম দিলেন, আকাশ কি আরেকটু বেশি গেম টাইম ডিজার্ভ করতো না? জায়ান আহমেদ গত ম্যাচে শেষ দিকে নেমে one of the best performer ছিলেন, তার গতি ওভারল্যাপিং নজর কেড়েছিল সবার। অনূর্ধ্ব 23 দলের ম্যাচগুলো দেখলে বোঝা যায় জায়ান মূলত বিল্ড আপ করে খেলতে পারবে, ওরকম প্লেয়ারদের সাথে সুইটেবল। বল পাস দিয়ে ওভারল্যাপ করা এবং উপরে চলে যাওয়া জায়ান খুব ভালোভাবে করতে পারেন, অথচ আজকে জায়ানকে ওভাবে সেট করতে পারেনি কোচ, যেখানে গোল সহায়তা করতে তার মতো আক্রমণাত্মক প্লেয়ার দরকার ছিল খুব। তাকে মুখস্থ সাফ করিয়ে নিয়ে নামিয়েছেন ফাহমিদুল ইসলামকে, অথচ ফাহমিদুল ইসলাম এবং জায়ানকে একসাথে ফেলে লেফট ফ্লাঙ্কে দারুণ একটা বিল্ড আপ পেলে হতো। ফাহমিদুল Jamal Bhuiyan মাঠে নামার পরে খেলার গতি পরিবর্তন করে দেয়। সেই ফাহমিদুল সাবস্টিটিউট হিসাবে মাঠে এসে 2 ম্যাচে 2টি অ্যাসিস্ট করেছে। সেই Jamal Bhuiyan সাবস্টিটিউট হয়ে মাঠে নেমে 3 ম্যাচে 2টি অ্যাসিস্ট করেছে। তাহলে ফাহমিদুল এবং Jamal Bhuiyan এরা কি সাবস্টিটিউশনের প্লেয়ার মনে করেন আপনি? সামিত চুমের মাঝ মাঠে রান মেক করা, বল নিয়ে ডিবক্সে ঢুকে পড়া, কাটিং করে ডিবক্সে ঢোকা, তার অফ the ball movement এবং তার ক্রস, তার long pass, short pass, accurate পাসগুলো দেখার মতো ছিল। আর এই সামিত চোমকে কি আপনি ভালোভাবে ইউজ করতে পারছেন, তাকে কি প্রপার গেম টাইম দিয়ে যাচ্ছেন কিনা? কোচ কাবরেরোর আরেকটি বড় ভুল হলো, সাদউদ্দিন মূলত রাইট ব্যাক কোয়ালিটি প্লেয়ার, এই টাকলা পেপ কাবরেরো তাকে লেফট পজিশনে ইউজ করে গত ম্যাচে 3টা গোল হজম করেছে।
বাংলাদেশ 4টি গোল খেয়েছিল আর 3টা গোল এসেছে লেফট উইং ধরেই। বাট গতকালকের ম্যাচে সেই সাদকে যখন রাইট ব্যাক পজিশনে ইউজ করা হলো, সে দারুণ পারফরমেন্স দিয়েছে, দুটি ক্রস করেছে, একটা থেকে প্রায় ফাহমিদুল গুলি পেয়ে যাচ্ছিলেন। তাছাড়া এই ম্যাচে দারুণ একটা সেভ দিয়েছে সাদ। আপনারা আমরা সবাই বলি যে এই দলটাতে গোল ফিনিশের অভাব, অর্থাৎ গোল ফিনিশ করতে পারে না কেউ। ফুটবল প্রেমী বন্ধুরা, আপনারা একটু ভেবে দেখুন, গোল সবাই ফিনিশ করতে পারে, ডিবক্সে বল পেলে সবাই গোল করতে পারবে, হয়তো কেউ বেশি পারবে কেউ কম পারবে। কিন্তু আমাদের এই কোচ অ্যাটাকিং মাইন্ডে খেলেন না। তিনি আজকের ম্যাচে do or die ম্যাচে তিনি কই অ্যাটাকিং বিল্ড আপে খেলবেন, তিনি ডিফেন্সিভ মিডে খেলেছেন। এখানে 5-6 জন প্লেয়ারকে ডিফেন্স করিয়েছেন, মাত্র 2-1 জন প্লেয়ার ডিবক্সে দেখা গিয়েছে। দেখুন, 4 জন মিডফিল্ডারের মাঝখানে একজন স্ট্রাইকার বা একজন গোল মেশিন, সেখানে কতটুকু সম্ভাবনার দুয়ার খুলতে পারবেন সেই বিষয়টা আপনি আমি সবাই বুঝি। এই জন্যই মূলত বাংলাদেশ গোল করতে পারে না, বাংলাদেশ ফিনিশ করে আসতে পারে না। প্রিয় ফুটবল প্রেমী, আপনারা সবাই দোয়া করেন, আমিও দোয়া করব আমাদের এই টাকলা বস যেন দ্রুত বাংলাদেশ থেকে বিতাড়িত হয়, এর পরিবর্তে যেন ভালো একটা কোচ আসে, তাহলে বাংলাদেশের জাতীয় দল উন্নতি লাভ করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।